ঠান্ডার মধ্যেও কি কাজ করতে ভালো লাগছে? তো অনেক দিন পর কিন্তু পাওয়ার মিউজিক এলো, মানে আমাদের সাউথে নয়, পশ্চিম মেদিনীপুরে এসেছে
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
পাওয়ার মিউজিকের নতুন সেট আপ। তো এটা নিয়ে তিন নম্বর সেট আপ হচ্ছে।
বিশেষ আকর্ষণ রয়েছে লেজার শো, মহিলা কবাডির প্রদর্শনী ম্যাচ এবং পাওয়ার মিউজিক।
বন্ধুরা চলে এলাম কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর ফেলে সেই পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরে কিন্তু জাহালদাতে চলে এসেছি এখন। তো জাহালদাতে কিন্তু প্রো কবাডি খেলা উপলক্ষেই চলে এসেছে পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে। তো অনেক অনেক দিন পর কিন্তু পাওয়ার মিউজিক এলো, মানে আমাদের সাউথে নয়, পশ্চিম মেদিনীপুরে এসেছে কবাডি খেলা উপলক্ষে। তো একদম কিন্তু স্পটে চলে এসেছি। এখন রাত অনেকটাই বেজে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো ভিডিও কিন্তু একটা দিচ্ছি আজকে আপডেটের জন্য। তো একদম কিন্তু জাহালদা বাজার সামনে রয়েছে। জাহালদা বাজার থেকে কিছুটা এলেই এই যে একটা মাঠের মধ্যেই কিন্তু কবাডি খেলা রয়েছে এবং সেই খেলা উপলক্ষেই এসেছে পাওয়ার মিউজিক। তো এখানে মাইকও রয়েছে অবশ্যই পাওয়ার মিউজিক, আর এখানে কিন্তু ডিজি রয়েছে। তো পাওয়ার মিউজিকের নিজস্ব যে ডিজিটা সেটা কিন্তু এখানে নিয়ে এসেছে। দেখুন এখানে রাখা রয়েছে। এখানে কিন্তু মেশিন সেটআপের একটা ছোট্ট মতো ঘর করা হয়েছে, এখানে কিন্তু স্টেজ করা হয়েছে। চলুন পাওয়ার মিউজিককে সামনে থেকে দেখাই। তো একদম কুয়াশায় কিন্তু ভরে গেছে মাঠ চত্বর। তো সেক্ষেত্রে পাওয়ার মিউজিক কিন্তু এখন পুরোপুরি ত্রিপল দিয়ে ঢাকা। তো সামনে থেকে দেখাই গিয়ে আপনাদেরকে পাওয়ার মিউজিকের নতুন সেট আপ। তো এটা নিয়ে তিন নম্বর সেট আপ হচ্ছে। তো নিচের দিকে রয়েছে এটা একুশ আঠেরো সেট আপ। তো একুশ ইঞ্চি বেস আর আঠেরো ইঞ্চি মিড। তো একদম ফুললি। তো এটাই অবিশ্বাস্য ব্যাপার, এতদিন টু এর দেখেছি, ফোরের দেখেছি, এইটের দেখেছি, তবে এটা কিন্তু থ্রি এর পপ বেস রয়েছে। ওপরের দিকে মিড রয়েছে, এখন দেখানো যাচ্ছে না, পুরো তিরপল দিয়ে ঢাকা। তো পাওয়ার মিউজিক লেখা রয়েছে, তিনের পপ বেস রয়েছে একুশ ইঞ্চি। মেশিন সেট আপটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন মেশিন সেট আপটা একটু দেখি। তো একদম একটা ছোট্ট মতো তাঁবু খাটানো ঘর করা হয়েছে, যেহেতু এখন শীতকালের দিন, সব লেপ কম্বল মুড়ি দিয়ে অপারেটাররা রয়েছে এর মধ্যে। তো চলুন একটু মেশিন সেট আপটা দেখাই আপনাদেরকে। তো একদম সব কিন্তু অপারেটার এবং স্টাফরা লেপ কম্বল মুড়ি দিয়ে এখন একটু ঘুমাচ্ছে। তো কালকে সকাল থেকে কিন্তু একদম জোর কদমে বাজবে। আর তাছাড়া দেখুন এখানে ডট পেরি প্রেশার বোর্ড রয়েছে, সিএ টোয়েন্টিও দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে। আর র্যাকের জন্য মেশিন এখানে কিন্তু মিক্সার রয়েছে। আর এইদিকে কিন্তু আরও সমস্ত মেশিন সেট আপগুলো রয়েছে। দেখুন এখানে সমস্ত আরও সব মেশিন সেট আপ সব ঢাকা দিয়ে রাখা রয়েছে। এখানে সব আরও যারা মানে সেট আপটাকে পরিচালনা করবে সবাই এখন লেপ কম্বল মুড়ি দিয়েছে। সুমনদা কেমন আছো বলো প্রথমে?
ভালো।
আচ্ছা, তো মানে এই যে কবাডি খেলাটা, মানে এই কমিটির যে সদস্য কি তুমি?
হ্যাঁ,
আচ্ছা, তো কতটা ভালো লাগছে তাহলে?
খুব ভালো লাগছে।
আর প্রথমবারই কি মানে ক্লাব থেকে এই যে টুর্নামেন্ট চালানো হচ্ছে?
না না, আমাদের এটা সাত বছর হয়ে গেল।
আচ্ছা,
তো আগে ক্রিকেট হতো, ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট হতো।
ক্রিকেট হতো।
আহ, আগে মানে এই যে গত বছর থেকে, মানে গত বছর থেকে আমরা ওই প্রো কাবাডিটা করছি।
আর এবছর কি নতুন পরিকল্পনা কবাডি, প্রো কবাডি?
হ্যাঁ, মানে সব জায়গায় তো ক্রিকেট টুর্নামেন্ট হয়ে থাকে, তো এটা আলাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে একটু আলাদা রকম করতে চেয়েছেন।
হ্যাঁ, তো এটা বাকি লাইট শো থাকছে পুরো। এখানে রাবারের ম্যাট নিচে দেওয়া হবে, লাগানো হবে, আর স্ক্রিন ফিন সব কিছু স্ক্রিন থাকছে।
হ্যাঁ হ্যাঁ
বাকি এটা মানে ইউনিক, যেরকম টিভির পর্দায় আমরা দেখি না খেলাগুলো, হ্যাঁ, সেরকম টাইপের আমরা করার চেষ্টা করছি আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, মানে এটা একটা প্রো কবাডি খেলা যাকে বলা যায়।
হ্যাঁ, প্রো কাবাডি।
আর এখানে তো power music থাকছে আমাদের।
আমাদের কমিটির যে সভাপতি রয়েছে জন প্রধান।
আচ্ছা, দাদার নাম কি রয়েছে?
আমার নাম আমার নাম হচ্ছে জন, সবাই জন বলেই ডাকি, জন বলেই চেনে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আজ থেকে কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গল, মানে সবাই যারা ভিডিও দেখছে সবাই কিন্তু জন বলে ডাকবে।
আচ্ছা, হ্যাঁ একদম অবশ্যই জন বলেই ডাকো। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, কালকে আমরা খেলা বারোটার সময় স্টার্ট করব। সবাই বারোটার মধ্যে আসুন, উপভোগ করুন। আমরা স্টেডিয়ামের মতনই আনন্দ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা। আর এটা কি ডে নাইট খেলা হবে?
একদম একদম ডে নাইট, সকাল কালকেই শুধুমাত্রই খেলা।
মানে কালকেই শুধুমাত্র খেলা? আর power music যে এখানে থাকছে, power music কখন কি বাজবে?
power music কাল সকাল থেকেই আমরা power music স্টার্ট করব। খেলা মাঝখানে মাঝে মাঝে খেলা যেমন বিভিন্ন স্পেসিফিক
আচ্ছা,
বিরোধী থাকে,
হ্যাঁ,
স্পেসিফিক কবাডিতে সবার জানা নেই, কবাডিতে স্পেসিফিক কিছু গান থাকে, ওই রেটের ওপরে সুপার রেট, কাউন্টডাউন, এগুলোর উপরে গান থাকে, ওগুলো সব বাজবে।
হুম হুম হুম।
ওই খেলার মাঝখানে লেজার শোও চলবে, লেজার শোর পরে পাওয়ার মিউজিক, হ্যাঁ ওখানে বাজবে।
বিরোধী যখন থাকবে তখন মাঝখানে পাঁচ মিনিট দশ মিনিট
আর কটি টিমে, কটি দলের মধ্যে এই যে খেলাটি অনুষ্ঠিত হবে?
আটটা টিমের মধ্যে, আটটি টিমের মধ্যে পুরুষ টিমের মধ্যে এই টুর্নামেন্টটা হচ্ছে, আর দুটো মহিলা টিম থাকছে, এটা প্রদর্শনী ম্যাচ হিসেবে দেখানো হয়।
আচ্ছা
আর সঙ্গে থাকছে লেজার লাইট শো, যে লাইটের কাজ চলছে এখন সারা রাত ধরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাতে আমরা রাত বারোটা একটার দিকে আমরা টেস্টিং নেবো লাইটের।
স্ক্রিনের কাজ চলছে,
আমাদের স্পেসিফিক দুটো গান রেডি করা আছে, ওই গানের উপর আমরা টেস্টিং নেব।
আচ্ছা আচ্ছা। তো এখনই তো টেস্টিং প্রায় শুরু হয়ে গেছে বলতে গেলে।
প্রায় শুরু হয়েছে, কানেকশন দেওয়া চালু করেছে, আস্তে আস্তে সব কিছু স্ক্রিনও স্ক্রিনেরও কাজ চলছে, আস্তে আস্তে
স্ক্রিনও লাগানো
আচ্ছা, এই যে খেলার বিশেষ কি আকর্ষণ রয়েছে বলা যায়?
সব কিছু করবে। খেলার বিশেষ আকর্ষণ রয়েছে লেজার শো, মহিলা কবাডির প্রদর্শনী ম্যাচ এবং পাওয়ার মিউজিক।
আচ্ছা আচ্ছা, তো পরিচয় করে খুবই ভালো লাগলো।
তার সঙ্গে ডিজে আপু আসছে। তার সঙ্গে তার সঙ্গে ডিজে আপু আসছে, কালকে আসছে।
এখানে আমাদের সুমনদা, ডিজে আপু কালকে আসছেন। আচ্ছা,
কি
এত ঠান্ডার মধ্যেও কি কাজ করতে ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগে।
আর মানে কমিটির সদস্য
না, আমরা ময়না থেকে এসেছি ম্যাটের।
ময়না থেকে, মানে ম্যাটের? আচ্ছা আচ্ছা,
ওটা সরা, ওটা সরা।
তো ময়না থেকে কিন্তু দাদারা এসেছে। তো এখানে কিন্তু পুরোটাই ম্যাটে ঢেকে দেওয়া হবে জায়গাটাকে, যেহেতু এখানটাই কিন্তু মেন খেলাটা চলবে। আর এখানে দেখুন মেশিন সেট রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু লাইটিংগুলোকে কন্ট্রোল করা হবে। এই যে সমস্ত লাইটগুলো সব কিন্তু কন্ট্রোল করা হবে এখান থেকে। তো আজকে রাতেই কিন্তু সমস্ত কিছু সেটিং করে নিচ্ছে দাদা। দাদা, আপনাদের স্টেজ লাইটের নামটা কি?
জেএম স্টেজ লাইট
আচ্ছা, কোথায় গোডাউন তোমাদের?
এগরাতে।
এগরা। আচ্ছা, তো এগরার একটা লাইটিং সেট আপ এসেছে এখানে, জেএম স্টেজ লাইট। তো দাদা কিন্তু সব কিছু সেটিং ঠিকঠাক করে নিচ্ছে। আর এই যে মেশিনটা, মিনি পার্ল মেশিন, তো এটার দাম কত রয়েছে?
বেশি নয়, আঠাশ তিরিশ হাজার টাকা।
ও, তিরিশ হাজার টাকার মেশিন। বিশাল বড় বড় দুখানা ট্রফি রয়েছে। আর পাওয়ার মিউজিকের কিন্তু মিনি সেট আপ রয়েছে একটা। দেখুন, এটা যেহেতু পাওয়ার মিউজিকের মালিকের নিজস্ব নয়, সুমনদার বানানো। তো যাই হোক, আমাদের মিনি পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিকেরই একটা ছোট্ট সদস্য বলা যায়। তো বিবি ক্যাবিনেট সেন্টার থেকে কিন্তু বানানো হয়েছে পাওয়ার মিউজিক। একদম প্রোগ্রামের সেট আপ তো খুব সুন্দর বাজছিল সেট আপটা, কিছুক্ষণ আগেই বাজছিল। আর তাছাড়া এলে মনিটর রয়েছে।
কিন্তু আবার কোনো অ্যাড্রেসও দেওয়া থাকে না, কোনো দেওয়া থাকে না।
আর তাছাড়া এখানে কিন্তু দেখুন দুখানা একদম সুন্দর সুন্দর ট্রফি রাখা রয়েছে।
এটা থাকলে খুব অল্প দামে। তাহলে কী করে
সেখানে কিন্তু লেখা রয়েছে জাহালদা জাহালদা প্রো কবাডি চ্যাম্পিয়নশিপ।
যখন তারা আপডেট দেয় না।
আর এইদিকে দেখুন মেন রয়েছে মঞ্চ, না মঞ্চ বলা যায় না, একটা জায়গা। তো এখানে কিন্তু খেলাটা হবে। তো একদম লাইটিং দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর লাইটিং করা হয়েছে। আর এখানে রয়েছে সমস্ত মেশিন সেটআপগুলো, যেগুলো দিয়ে কিন্তু এই যে লাইটিংগুলোকে পরিচালনা করা হবে। আর মেন কিন্তু এখানে সব কিছু চট আর সব কিছু পাতা। এখন এখানে কিন্তু স্ক্রিন রয়েছে, এলইডি জায়ান্ট স্ক্রিন। তো এই স্ক্রিনের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের আলো প্রদর্শনী হবে। তাছাড়া বিভিন্ন ধরনের লেখাও কিন্তু এতে থাকবে, সেগুলো কিন্তু এখন টেস্টিং চলছে, দেখে নেওয়া হচ্ছে। অনেকগুলোই কিন্তু নিয়ে আসা হয়েছে, তো অলরেডি জ্বালানো হয়েছে। দেখুন খুব সুন্দর কিন্তু লাগছে, দাদারা টেস্টিং করে নিচ্ছে। তো এটা কিন্তু জাস্ট আপডেটের জন্য ভিডিওটা রাখছি। তো কালকে কিন্তু ভিডিও আসছে বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওগুলি দেখবেন। তো যাই হোক বন্ধুরা, গুড নাইট সবাইকে, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।